মানুষ ভাবে আমি কিছুই পারি না, চুপচাপ থাকি, কেউ পাত্তা দেয় না, খেলনা মনে করে এড়িয়ে যায়। কিন্তু একটা দিন সব বদলে দিল। এক বন্ধু বলল, টেডি তুমি কনটেন্ট বানাও, মোবাইল আছে, মাথায় কথা আছে, ব্যাস এইটুকু যথেষ্ট ইনকাম শুরু করার জন্য। আমি তখন হেসে বলছিলাম, আমি আবার কনটেন্ট বানাবো, কে দেখবে এসব? সে বলল, টেডি তোমার কাজ হচ্ছে শুরু করা, কে দেখবে সেটা সময় ঠিক করে দেবে, তুমি শুধু বানাও, বলো, শেয়ার করো। সেই দিন থেকেই শুরু, একটা কথা, একটা চিন্তা, এক ফোঁটা সত্য আর সামান্য এডিটিং। প্রথম কন্টেন্ট মাত্র জিরো জিরো ভিউ, দ্বিতীয়টাই পঞ্চাশ, তৃতীয়টাই ভোরে ঘুম থেকে উঠে দেখি টেডি ভাইরাল। কমেন্টে মানুষ লিখছে, এই কথা তো আমার মনের কথা, আপনার কন্টেন্ট দেখে হেসেছি, আমার চোখেও পানি এসেছে। আজ আমি শুধু কথা বলে ইনকাম করি, স্পন্সর আসে, অফার আসে, আর ইনবক্সে ভরে যায়, ভাই একটা কোলাব করব। আর সবচেয়ে সুন্দর খবরটা কি জানো? teddycam এখন কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, রেগুলার ইনকাম হচ্ছে, নিজের কথার দাম বুঝতে শিখেছে। তাই বলি ভাই, যদি আমি কিছু না হয়েও কন্টেন্ট বানিয়ে মনিটাইজেশন করতে পারি, তাহলে তুমি কেন পারবে না? শুরুটা করো আজই, এখনই নিজের মতো করে বলো, নিজের গল্প শেয়ার করো। যেদিন তোমার কন্টেন্ট মানুষকে ছুঁয়ে যাবে, সেদিন তোমাকে থামাতে পারবে না কেউ। একটা কন্টেন্ট বদলে দিতে পারে পুরো জীবন, শুরুটা শুধু তোমাকেই করতে হবে।